নমস্কার, Bibek Tirtha থেকে আবার আপনাদের কাছে চলে এলাম। আজকে একটা ইন্টারেস্টিং সাবজেক্ট, ধর্মযুদ্ধ ও ক্যাটারার। গত কয়েকদিন আগের কথা বলছি। একটা বিয়ে বাড়ির অনুষ্ঠানে অতিথি আপ্যায়নের শেষে ক্যাটারিংয়ের লোকেরা গৃহকর্তার কাছ থেকে বকশিস চাইতে এসে বললেন যে তারা জোনা পঞ্চাশেক লোক কাজ করে প্রায় 600 অতিথি আপ্যায়ন করেছেন। তো আমার সেই মুহূর্তে উড়ুপিরাজের কথা মনে পড়ে গেল। মানে আমার মতে যিনি পৃথিবীর প্রথম ক্যাটারার ছিলেন। বিষয়টা একটু আপনাদের সঙ্গে শেয়ার করার ইচ্ছে হলো। কুরুক্ষেত্রের মহাযুদ্ধ শুরু হওয়ার আগে দেশের প্রায় সব রাজারাই হয় কৌরব নয়তো পাণ্ডবদের দিকে যোগ দিয়েছিলেন। উল্লেখযোগ্য ব্যতিক্রম ছিলেন উডুপির রাজা। তিনি শ্রীকৃষ্ণের সাথে দেখা করে বলেন যে তিনি যুদ্ধে উপস্থিত থাকবেন, কিন্তু সম্পূর্ণ নিরপেক্ষভাবে থাকবেন। কৌরব পাণ্ডব নির্বিশেষে সকল যোদ্ধাদের খাওয়াবার দায়িত্ব তিনি নেবেন। শ্রীকৃষ্ণ কিন্তু রাজি হয়ে যান এতে। সেই মতো পুরো 18 দিন ধরে সমগ্র কুরুক্ষেত্রের খিদে মেটানোর দায়িত্ব পালন করেন উডুপি রাজ। সম্ভবত ইতিহাসের প্রথম ক্যাটারার তিনি এবং প্লেটের সংখ্যা হিসেবে নিঃসন্দেহে সর্বকালের সর্ববৃহৎ চুক্তি এইটি। সারাদিন যখন যুদ্ধ চলত, উডুপিয়া রাজের লোকেরা তখন রান্নায় ব্যস্ত থাকত, যাতে দিনাবসানে গরমাগরম খানা মুখের সামনে প্রস্তুত থাকে রণক্লান্ত অগণিত মানুষের, অগণিত যোদ্ধার। এতজনের রান্না করতে করতে কতজন পাচক দরকার বা তাদের সাহায্যকারী, বোঝাই যায় যে সেই সংখ্যাটাও খুব একটা কম হবে না। যদি ধরে নেওয়া যায় যে একজন পাচক সারাদিনের চেষ্টায় 100 লোকের রান্না করতে পারে, তাহলে প্রায় 50,000 রন্ধনশিল্পী ব্যস্ত ছিল এই কাজে। সম্ভবত উডুপি রাজ্যের অধিকাংশ লোকজনকেই যোগ দিতে হয়েছিল এই কর্মকাণ্ডে।
সে যে কি বিরাট মাপের মহাযজ্ঞ ভাবলে মাথা খারাপ হয়ে যায়। অতগুলো লোক, তারা সবাই নিশ্চয়ই একই রকম খানা পছন্দ করতেন না। বিশেষত রাজা গজাদের জন্য স্পেশাল মেনু তো রাখতেই হবে। কি করে যে সব দিক সামলে দেয়া হতো সেটা কিন্তু মহা বিস্ময়। তবে সব থেকে বড় মুশকিল ছিল অন্য জায়গায়। রোজ যুদ্ধে বেশ কয়েক লাখ মানুষ দেহ রাখছে, কিন্তু সঠিক সংখ্যা অনুমান করা কিন্তু অসম্ভব। তাহলে ঠিক কতজনের জন্য রান্না তৈরি হবে? রান্না যখন চলছে ঠিক একই সাথে মৃতের সংখ্যাও তো বেড়ে চলেছে ক্রমাগত। বেশি খাবার তৈরি হলে তা আবার নষ্ট হবে, আর কম খাবার রাঁধলে সবার ক্ষুধা নিবৃত্তি হবে না। তাহলে উপায়? মহাভারতের মহানায়ক ভগবান শ্রীকৃষ্ণ থাকতে আবার চিন্তা কি? প্রতিদিন সন্ধ্যায় উডুপি রাজ হাজির হতেন শ্রীকৃষ্ণের তাঁবুতে, শ্রীকৃষ্ণের নৈশাহার নিয়ে। সেদ্ধ করা এক বাটি চীনা বাদাম সর্বসাকুল্যে এই ছিল তার রাতের খাবার। সারাদিনের খবরাখবর নেয়ার ফাঁকে খোলা ছাড়িয়ে কিছু বাদাম খেতেন তিনি, বাকিটা ফেরত দিয়ে দিতেন। তখন উডুপি রাজ গুনে দেখতেন ঠিক কয়েকটি বাদাম খেয়েছেন শ্রীকৃষ্ণ। একটি বাদাম মানে 1000। এই ছিল তার হিসেব। অর্থাৎ যদি 100টি খেয়ে থাকেন তাহলে পরের দিন 1 লাখ লোক যুদ্ধে মারা যাবে। সেই অনুযায়ী রান্না করা হতো পরের দিন, এবং খাবার কম বা বেশি কখনো হয়নি। অবশ্যই প্লাস মাইনাস 1000 এই হিসেবে, সেটা তো কোটির তুলনায় অতি মানে নগণ্য। যুদ্ধাবসানে শ্রীকৃষ্ণের আশীর্বাদ করেন উডুপি রাজকে, তোমার বংশধরেরা যুগে যুগে সুস্বাদু খাদ্যদ্রব্য পরিবেশন করে বিশেষ খ্যাতি লাভ করবে। বর্তমানে কর্ণাটক রাজ্যের পশ্চিমে আরব সাগরের তীরে উডুপি শহর। মহাভারতের উডুপি রাজ্য নাকি এইখানেই ছিল। এখানকার খানার একটি বিশেষ ধরন আছে, দেশের ভেতর তো বটেই, এমনকি বিদেশেও বিশেষ প্রসিদ্ধি লাভ করে অনেক দিনই। একটিমাত্র দক্ষিণ ভারতীয় পদের নাম করতে বললে অধিকাংশ লোক যে নামটি নেবে ধোসা। শোনা যায় নাকি এই উডুপি রাজ্যেই এই ধোসার আবিষ্কার।
তবে খুব সম্ভব সে আবিষ্কার হয়েছে আধুনিক যুগে, অর্থাৎ ধোসার ঢেকুর তুলতে তুলতে গান্ডীবের টঙ্কা তুলতেন তৃতীয় পাণ্ডব, এরকম ভাবাটা বোধহয় ঠিক নয়। তবে বিফলে যায়নি শ্রীকৃষ্ণের ভবিষ্যৎবাণী। সম্পূর্ণ সাত্ত্বিক মতে তৈরি উডুপি রন্ধনের জনপ্রিয়তা বেড়েই চলেছে দিনে দিনে। কুরুক্ষেত্রে যুদ্ধ চলাকালীন অর্জুন একবার উডুপিরাজের কাছে থেকে জানতে পারেন পরের দিনের প্লেট কাউন্ট জানবার পদ্ধতিটা। সখা কৃষ্ণকে প্রশ্ন করেন তিনি, কাল যুদ্ধে কতজনের মৃত্যু হবে তা আজকেই যদি জানতে পারেন তাহলে তো আমরা সবাই আপনার হাতে পুতুল মাত্র। গট আপ কেস পুরোটাই সম্পূর্ণ পূর্ব নির্ধারিত, তাহলে আমরা শুধু লড়েই মরি? উত্তরে ভগবান শ্রীকৃষ্ণের সেই ততদিনে পুরনো হয়ে যাওয়া বাণী, কর্মে তোমার অধিকার, কর্ম ফলে নয়। কর্মণে বাধিকারস্তে মা ফলেষু কদাচন। কি অসাধারণ না? আজকে আসছি, আবার সামনের দিন দেখা হবে। ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।